অবশেষে আমরা চলে এসেছি জলাশয়ের ভিতরে। এই জলাশয় অনেক গভীর, ম্যানগ্রোভ জলাভূমির থেকে অনেক ভয়াবহ এর গভীরতা, স্যাঁতসেঁতে দুর্গন্ধ পোকামাকড় যুক্ত।
ও ও ছো
আমরা এই ম্যানগ্রোভের ভিতর দিয়ে অতিক্রম করে যাব। আমরা একটা কাঠের নৌকা খুঁজতেছি, দেখি দেখা পাওয়া যায় নাকি সেই কাঠের নৌকা।
ভ্রুম ভ্রুম
সামনের দিকে এই ঝোড় জঙ্গলের ভিতর কাদামাক্ত অসহ্যকর রাস্তার ভিতর দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় নাকি। মনে হচ্ছে যাওয়া যাবে না, তবু আমরা হাল ছাড়বো না। অনেক কষ্টসাধ্য উপেক্ষা করে আমরা অনেকটা পথ পেরিয়ে এলাম। আমার টিমও চলে আসতেছে। তারা এত গুটি গুটি পায়ে এগোচ্ছে, মনে হয় আজকে সারাদিন এই খালটা পেরোতেই চলবে। এক একজনের নাজেহাল অবস্থা দেখতেই পাচ্ছেন। যাক, দেখতেই পাচ্ছেন কতটা পরিশ্রম করলো তারা।
সত্যি
জীবনে একটু মজা মুহূর্ত উপভোগ করতে হলে এটুকু কষ্ট করতেই হবে। এখন আমরা খ্যারের ভিতর ঢুকে যাচ্ছি।
তো গাইস আমরা অনেক দূর হেঁটে এসেছিলাম, কিন্তু আমাদের আমরা নৌকা খুঁজে পাইনি। আপনারা দেখুন ওখানে নৌকা আপনারা হয়তো দেখতে পারবেন না। যাই হোক চলুন আমরা সামনে আমাদের গন্তব্যে পৌঁছে যাই। ওখানে হয়তো বা আরেকটা নৌকা থাকতে পারে, তো চলুন ওখানেই যাওয়া যাক। তো গাইস আমরা হলাম অদক্ষের টিম। দুনিয়াতে যতগুলো অদক্ষ টিম আছে সবগুলো আমরাই তৈরি করে থাকি। কোন দিকে যাবো ভাই বলো?
সোজা
সোজা, ওকে ওকে। তো গাইস আমরা এখন যাচ্ছি। আপনারা একবার এখানে আমরা কার মধ্যে যাচ্ছি গাইস, আপনারা এখানে একবার দেখতে থাকুন। এখানে আমাদের ভাইরা আছে, আর এখানে অনেক সুন্দর বাতাস হচ্ছে। এটা আমাদের বড় ভাই।
হিমেল হাওয়া, হিমেল হাওয়া বইছে এখানে, ঠান্ডা শীতল হিমেল হাওয়া।
হ্যাঁ গাইস হিমেল হাওয়া বইছে।
আর আমরা চলেছি, ছুটে চলেছি।
দেখেন গাইস আমরা কার কোথায় আছি গাইস। ও গাইস দেখছেন? গাইস দেখেন একবার। আ গাইস ও এত বড় গিরি খাতে পা দিবেন না গাইস।
দেখুন কত বড় গিরি খাদ।
এখন আসে গেছি আমরা সবচেয়ে ভয়ানক রাস্তায়। এই রাস্তাটা আপনার কখনো পার হওয়ার চেষ্টা করবেন না। আমরা যেহেতু অদক্ষ দল তাই আমরা চেষ্টা করব।
কত বড় একটা ঘূর্ণিঝড় এসেছিল, বুঝতেই পারতেছেন। একটু দেখাও এখানে, দেখাও একটু। হ্যাঁ হ্যাঁ, চলো ছুটে চলা যাক। আমরা পাশ কেটে বেরিয়ে গেলাম।
ভাইয়ের উপর লাভ দিয়ে তুমি দেখো কিভাবে লাফ মারতে হয়। হ্যাঁ দেখাবে না, কারণ ভাই একটু অদক্ষ তো ওই জন্য। গাইস এখানে দেখেন পোকা,
এর ভিতরে কিভাবে অতিক্রম করতে হয়
দেখেন গাইস আমরা কার মধ্যে যাচ্ছি দেখছেন? দেখেন একবার গাইস। এ ভাই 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 আস্তে আস্তে ভাই ভাই কার মধ্যে যাচ্ছি গাইস।
বুঝতেও নিচে তাকাও না।
ও ভাই গাইস পার হয়ে গেছি আমরা। আপনারা একটু দেখেন। ও বাহ কাটা গেল গো। গাইস দেখেন আমরা নৌকায় বসতে চাচ্ছিলাম, কিন্তু একজন নিয়ে এসে আমাদের নৌকাটা নিয়ে চলে গেছে। জানি না কে নিয়ে গেছে, হয়তো বা ওদেরই নৌকা হতে পারে। আমরা তো সার্ভাইভার্স। কি করবো গাইস বলেন এখন,
ওরা দেখেই বুঝা পাচ্ছে যে আমরা এটি নৌকো পাইনি।
কি করবো গাইস বলেন?
ওটি গেল, ওটি যেও পারলাম না।
আমার দিকে জুম করে কোনো লাভ নাই গাইস।
কি হলো? হ্যালো গাইস, আমরা একটু আশার আলো দেখা পাচ্ছি, অনেক নিকটে নিয়ে এসেছে বলে মনে হচ্ছে। এই যে দেখুন জোড়া নৌকো, আর আমার টিম আবার পিছন দিকে উল্টে ঘুরে যাওয়া শুরু করছে। হ্যাঁ, কাঙ্ক্ষিত জায়গায় নৌকো নিয়ে যাচ্ছে।
তুমি কন্টিনিউ।
আর তো গাইস ভ্লগ করো, ভ্লগ করো।
এখন আমরা বগল আলোক করলাম, বগল সবাই সবার বগলের গন্ধ সঙ্গ।
ভাই নিগে ভাই
এ বলক হচ্ছে খেলে সগলিয়া না সুন্দর করে কথা কয়।
ওকে,
বগল আলাপ করছি আমরা।
আমাদের আমরা ঘেমে একদম আমাদের বগলের ঘামে অনেক গন্ধ হয়ে গেছে।
যাক, নৌকো নৌকো চলে এসেছে, কিন্তু নৌকোর মালিকেরা নৌকো দিবে নাকি সময় বের হবে।
দেখুন মিটিওর পড়েছে, মিটিওর পড়েছে।
ওয়াও, এখানে আমরা কালো ভাল্লুকের বউ দেখতে পাচ্ছি।
গাইস গাইস দেখা
সো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ।
সো গাইস, এখন ভিতরে পানি জমে গেছে, ভাই এখন পানি সাফ করতেছে পরিষ্কার।
এমুর আসো, এমুর আসো।
এই যে
পরিষ্কার হতে পারে।
তো গাইস আমরা অবশেষে নৌকায় বসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের দুই মাঝি রয়েছে, এখানে আমাদের মোসাদ্দেক ভাইয়া মাঝি রয়েছে, এখানে আমাদের অদক্ষ শিল্পী সিয়াম ভাইয়া মাঝি রয়েছে। যাই যারা দুইজন এমন ভাবে নৌকা ঘুরাচ্ছে যে নৌকা শুধু এক জায়গায় ঘুরপাক খাচ্ছে, বুঝছেন গাইস? আমরা আমরা এখন চিন্তিত আমরা কিভাবে কোথায় যাবো গাইস বলেন।
যাই, এখন মনে হচ্ছে না গেছে।
গাইস বাতাসের জন্যই আমরা এখন পর্যন্ত আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারিনি।
বাজি
আমরা যদি আবার বাতাস শুরু হয়ে গেছে দেখেন
আবার আবার ঘুরে সো গাইস আবার ঘোরাঘুরি শুরু হয়ে গেছে।
গাইস, দেখেন
পাতাল ঘুরেই করে নিয়ে
পাতাল ঘুরে নিয়ে যাবো বাবা।
যাচ্ছে না, যাচ্ছে তো।
সো গাইস আমরা এখন পাতাল ঘুরে নিয়ে যাবো।
এ হইছে
গাইস, অবশেষে ঘূর্ণিপাক খেতে খেতে আমরা আমাদের বাসার কাছে হালকা কাছে পৌঁছে গেছি, মানে যেখানে আর কি নৌকা থাকবে সেখানে কাছে চলে এসেছি। কিন্তু বাতাস আবার হচ্ছে গাইস, দেখেন খালি ঢেউরে দেখেন গাইস,
মারাত্মক।
মারাত্মক ঢেউ আর মারাত্মক একদম বাতাস।
কি আগচ্ছে,
আমাদের এখানে মারাত্মক অদক্ষ শিল্পী সিয়াম মাঝি রয়েছে।
আগচ্ছে খুব
নাজি ভাই সিয়াম
ওয়াও, এখানে আমাদের দুর্বাক খাওয়ানো ভাই রয়েছে, ছোট ভাই, সবচেয়ে ছোট ভাই হলো আমাদের ভাই জুনাইদ ভাই নাম। ওই দেখেন কত সুন্দর আমাদের বাবরি চুলালা অদক্ষ
রয়ফি আসেনি, কালকে থেকে আসি রয়ফিক নিয়ে আসবো।
ভাই।
কি করছে? আমি সামলাবি।
এ আগচ্ছে না একেবারে,
আগচ্ছে ভাই, কিন্তু ওইদিক মেলা আগে
আগতে কিন্তু
সো গাইস সো গাইস আমরা এখন বাঁশ খেতে খেতে, অঝরা বাঁশ খেতে খেতে I mean হ্যাঁ দেখেন কতগুলো বাঁশ, এরা এখন আমাদের অঝরা বাঁশ দেবে।
এই তো বাস
এগুলো হলো অঝরা বাঁশ।
কোনো একটা কারণ আছে, না গেলে তো
কারণ ছাড়াই ছেড়ে যায়।
এ বাসের সাথে বাজবে, বাসের সাথে বাজবে।
বুঝছি না তো আমি কিছু।
গাইস আমরা জানি না কেন এখানে বাঁশ রাখা আছে, কিন্তু দেখেন আমাদের অদক্ষ শিল্পী আমাদের সিয়াম ভাইয়া, আমাদের মোসাদ্দেক ভাইয়া অনেক সুন্দর করে তারা এই নৌকাটাকে কন্ট্রোল করতেছে। তো চলুন আমাদের সাথেই আপনারা থাকুন এখন। গাইস সো গাইস আমরা মনে হয় এখন বাঁশ খাবো, কারণ বাঁশ এখানে অনেকগুলো আছে। যদি নৌকার সাথে একটাও বাজে গাইস, আমরা একদম বাঁশ খেতে খেতে অজরা বাঁশ হয়ে যাবো।
কি পাবো তুই সুন্দর সুন্দর কথা কথা বলা বের ভিতরে একটা পটে টটে নাই হয়ে যাবে। এটি কোনো শব্দ পারে
না গাইস, পোটে টোটে নাই গেলে হলো হবি নয়, থাকা লাগবি, না হলে পোটায় কোনো লাভ নাই।
থাকতেই হবে।
তো গাইস আমরা এখন বাঁশের এখানে চলে এসেছি, বড় বাঁশ আমাদের এখানে দড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বান্ডি
এই যে এই দড়িটা দিয়ে আমরা এই বাঁশ বড় বাঁশের সাথে লাগা দিব, যাতে আমরা আর ঘুরপাক না খাই।
এ শক্ত নাই, কোনো রকম বাড়িতে চলে লাগবে।
বাসের সাথে বাস লেগে দেবো,
বান্ধ
Guys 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 দেখেন আমরা আবার ঘুরপাক খাচ্ছি।
দিলাম,
ঘুরেই যাও, ঘুরে ওই বাসের সাথে ঘুরু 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 তারা নাই।
তো গাইস আমরা দেখলাম এই বাঁশটা আছে, এই বাঁশটা কিন্তু একটু নরম বাঁশ, মানে ভালোভাবে আটকানো নেই, এই যে দেখেন।
নিচে ডাবে দাও।
তো আমরা এই বাঁশের কাছে যাচ্ছি, মানে যাওয়ার চেষ্টা করতেছি আর কি।
ইট আছে ভাই কিছু কিছু জায়গা।
হ্যাঁ
কোনো একটা কাহিনী আছে,
আরে আরে ইটের ইটের পাবো ইয়ে করতে।
কোনো একটা কাহিনী আছে এই জায়গা, না হলে এরকম ইন্ডিকেট হয়ে থাকলে
এই বুদবুদোটা কে, বুদবুদোটা কে?
এই যে এই যে কিছু একটা আছে ওটার তলে ঢুকে দিয়ে আমি টান মারছি, তাহলে সব নরম।
সেটাও না, বাঁধতে থোয়াই লাগবে উঠে গেলে স্যার।
ও গাইস সব নরম গাইস, জানি না এখানে কেন এগুলো বাস হয়েছে, এরা এখন একটা মিস্ট্রি হয়ে রয়েছে।
অনেক রহস্যময় জায়গা।
রহস্যময় জায়গায় চলে এসেছি গাইস, রহস্যময় জায়গা, খুবই বেশি রহস্যময় জায়গা।
একজন ঝাঁপ দাও
এক এক জায়গায় আমার মাঝিরা বলতেছে যে এখানে নাকি ইট পাড়া রয়েছে।
কি হবে লড়ে না চড়ে না, এটি কি রহস্যজনক হয়ে নৌকা আটকে গেল?
ও মাই গড গাইস, আমরা কি এখন বাসায় যেতে পারবো? দেখার জন্য সাথেই থাকুন আমাদের সাথে Mosaddek Vlogs। তো গাইস এখন দেখতে পাচ্ছেন আমরা একটা শক্ত বাঁশ পেয়ে গেছি। আমাদের ভাই এখানে এটা আটকে দেবে এবং আমাদের অন্য ভাই এখানে এই বাঁশটা ধরে রয়েছে, কারণ সে বাঁশ খেতে চায় না।
না ভাই,
গাইস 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 দেখেন,
রেখে গেছে রে।
তুমি ধরো আল্লাহ
ও ও ভাই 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 ভাই, থামো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। গাইস কি হচ্ছে জানি না, ধরো ধরো মিয়া, জল ভলক করো, ভলক করো।
হাত ধোবো রে পাগলা।
সোজা দেখুন, এটা ওদিক এগিয়ে গেছে, মানে ডুবে যাচ্ছে নাকি?
এ না তুমি মিয়া আরো লুড়াও।
এটা আগে বললে তাহলে কি শান্তি মতো ইয়ে করে পারলাম বা
কি কে আসলে?
কি
কালকে
বসে থাকতে পারলাম।
হ্যালো গাইজ, অবশেষে আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গায় নৌকো নিয়ে। দেখতেই পাচ্ছেন অসাধারণ রোমাঞ্চকর হিমেল হাওয়ার ভিতরে আমরা বয়ে চলেছি। দেখছেন চুলগুলো কি সুন্দর উঠতেছে। ও অসাধারণ ঠান্ডা শীতল পরিবেশ, মেঘলা আকাশ। ওফ ওফ ওফ,
ও ও
মারাত্মক।
কি আর বলবো।
ও লাগাও বিয়া।
Hello vlogs, welcome to my guys. আমরা আজ চলে এসেছি নৌকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকায় ব্লগ
আমরা চলেছি,
আমরা দেখতেই পাচ্ছেন নৌকো চলে
করতেছি।
আমরা চলে এসেছি গাড়িতে, মানে সুপার কার।
আছি আমরা, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন, এত সুন্দর পরিবেশ।
একদম খুব গরম, খুব গরম, আমাদের একদম উঠছে না, আমরা ঘেমে একদম বিলিং গরম হয়ে
এই যে দেখেন চুলগুলো উড়ছে, কি সুন্দর ঠান্ডা শীতল হিমেল আবহাওয়া। আর এটি নিচে অনেক বড় একটা বিল, যেদিকে খালি চোখ যায় খালি পানি আর পানি। আর তার ভিতর আমরা এই কাঠের বাঁশের নৌকো নিয়ে, হ্যাঁ চার ভাই মিলে এত সুন্দর রোমান্টিক রোমাঞ্চকর মুহূর্ত কেউ কোনোদিন কাটাচ্ছেন বলে আমাকে মনে হচ্ছে না, তবে আমরা কাটাচ্ছি।
হোক হোক
সেই হ্যাঁ, আমরা বলতে চাই, আমরা অনেক
তোমরা কিছু বলবা?
হ্যাঁ, আমরা বলতে চাই
কিছু বলতে চাই। আমরা বলতে চাই হলো আপনাদেরও উচিত আমাদের এরকম নৌকায় ঘুরে বেড়ানো, কারণ সবসময় বাড়িতে মোবাইল টিপে কোনো লাভ হবে নয়।
বলো, তোমাদের মনের অনুভূতি খুলে বলো।
যদি আপনারা নৌকায় এখানে কোনো আসেন, অনেক সুন্দর বাতাস পাবেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। আর শুধু বসে বসে বিয়ে করার চিন্তা ভাবনা করবেন গাইস, এইটুকু ছিল আমার কথা।
আমার ভাইয়ের মাথার মধ্যে যে বিয়ে ভূত ঢুকে গেছে এত কচি বয়সে, কচি বয়সের কুরকুরানি থাকার না বললাম, ভিডিওটা আপনারা দেখছেন।
কচি বয়সে বিয়ে করে সুন্নাত।
কি
এরে এরে ক্রপ করে দাও।
এগুলো কিভাবে এত প্রো লেভেলের এডিটর এখনো হয়নি, আমরা কোনো এডিটিং করতে পারবো না, র ভিডিও ছেড়ে দেবো, যার মনের কাহিনী আপনারা শুনে ফেলবেন।
এ ভাই
ভাই বোন
সো এ ভাই এ ভাই
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
একবার একবার এ ভাই এ ভাই এ
এ ভাই, মা,
বাঁচা রে ভাই,
মা, মা, মা।
হয়ে গেছে? কিরকম ফিলিং?
ডেঞ্জারাস না পারলে তো তাই হবে, নিবেন পড়ে যায়।
পাঁচ টাকা দিয়ে ইয়ে কি বে রাইডার চলে না পার্ক যায়, ছেলে রাইডার যায় যে মজা, এটা আমরা ফ্রিতে সেই মজা পাচ্ছি, তার থেকে বেশি, Girlfriend দিয়ে ঘোরার থেকেও বেশি।
Yes, yes. আমরা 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 লোকেদের বলেছিলাম বিশ মিনিট চালাবো, কিন্তু এখানে দুই ঘন্টা চালাচ্ছি।
কোনো ব্যাপারই না গাইস, কোনো ব্যাপার
এখানে নৌকোর মালিক নেই, নৌকোটা এখন আমাদের হাতের কবজায়, আমাদের যেমন চাচ্ছে তাই করবো এই নৌকা নিয়ে, কেউ বলার মতো কেউ নেই।
তাও ফ্রিতে, তাও ফ্রিতে। ইয়েস।
আর ওয়ান ফাইভে চড়ে জানা মজা, এখানে চড়ে যে এত মজা না উঠলে বুঝতামই না। এক একজন রিলস তুলে ফটো তুলে, মানে কি করব, বিধি কিচ্ছে অবস্থা, ফোনের স্টোরেজ খুব কমে গেছে। যায় দিন যায় একাকি, তার বিহনে কেমন বলো থাকি।
থাকার দরকার নাই।
যায় দিন যায় একাকি, তার বিহনে কেমন বলো থাকি।
যাক, ওই জন্যই তো বলছি থাকার দরকারই নাই।
আমার তো থাকার লাগবে। অবশেষে আমরা দুর্দান্ত অ্যাডভান্টেজ মুহূর্ত কাটিয়ে এখন ফিরে যাচ্ছি। আজান দিয়েছে, দেখতেই পাচ্ছেন আমরা সফলভাবে সুন্দরভাবে বিষয়টা এনজয় করে চলে যাচ্ছি। তোমাদের এখনকার অনুভূতি বলতে পারো, আজকে কেমন লাগলো সারাদিন?
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো হয়েছে। আমি অনেক ভয় পেয়েছি, কারণ আমাদের নৌকা বারবার ঘুরপাক খাচ্ছিল ঘুরপাক খাচ্ছিল, কিন্তু পরে আমাদের দুই অপ্রশিক্ষণ <laughs> ভাইয়ারা অবশেষে অনেক কষ্টের ফলে নিয়ে আসতে পারলো।
হ্যাঁ সিয়াম ভাই, তোমার অনুভূতিটা শেয়ার করো।
সেই সেই ভাই, সেই অস্থির অনুভূতি, ফিলিংস বাতাসে সেই ভাই, ওয়েদার অস্থির।
তারপরে জোনাথ ভাই বলো।
আমার ওই জায়গায় গিয়ে অনেক সুন্দর লাগছে, কিন্তু অনেক ভয়ও লাগছে, কারণ এই লোক এরকম জায়গায় গেলে আমার বুকটা ভরে যায়। আপনারা এরকম এরকম জায়গায় আসবেন, এসে অনেক মজা মজা পাবেন। মোবাইল টিপার যাতে এখানে এসে ঘুরে যাবেন, কেন ঘুরে যাবে আপনার
টিকটক না দেখে প্রতিবন্ধীদের খাতায় না নাম লিখে আপনারা চলে আসতে পারেন সুন্দর কিছু মুহূর্ত কাটাতে।
এখানে আসলে।
সোজা হও।
যাই হোক, আমরা এখন গহীন জঙ্গলের ভিতরে ঢুক, এই যে দেখেন গহীন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আলো বাতাস খুব কমই ঢোকে আমাজন জঙ্গলের কাছাকাছি। তো এখন আমরা খুব দ্রুত বের হয়ে যাব ক্যামেরা অফ করে।